আসসালামু আলাইকুম। আজকে এমন দুটি বাস্তব ঘটনা শেয়ার করব যা বিশেষভাবে তাদের জন্য যারা কাউকে ভালোবেসে আল্লাহর দরবারে বারবার কেঁদেছেন, নাম ধরে দোয়া করেছেন, আল্লাহর কাছে ভিক্ষা চেয়েছেন, আল্লাহর সামনে মাথা নত করে শুধু তাকেই চেয়েছেন জীবনসঙ্গী হিসেবে। এই ভিডিওটি তাদের জন্য যাদের হৃদয়ে একটাই প্রার্থনা ঘুরে ফিরে আসে, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং তাদের অবশ্যই এটা জানা এবং দেখা উচিত বলে আমার মনে হয়। প্রথম ঘটনা। প্রথমবার যখন তার ছবি দেখেছিলাম, মনে হলো এই তো সে। আমার মন বলল এই ছেলেটাই সে। আমাদের এঙ্গেজমেন্ট ঠিক হলো। আশায় বুক বাঁধলাম, কিন্তু হঠাৎ করে সব ভেঙে গেল। একটু আভাস ছিল না। আমি ভেঙে পড়েছিলাম, তবু কারো সামনে কিছু দেখাইনি। হেসেছি, অন্যের বিয়েতে গিয়েছি, ইসলামিক কথাগুলোও শেয়ার করেছি, কিন্তু ভেতরে ভেতরে আমি আল্লাহকে বলতাম, ইয়াল্লাহ, দয়া করে তাকেই আমার করে দাও। এক বছর পর সেই একই প্রস্তাব আবার ফিরে এলো। এবার বিয়েও হয়ে গেল। আমার মন বলল, হয়তো এইবার আল্লাহর টাইমিং ছিল এটা, হয়তো এটাই ছিল তাকদির। কিন্তু বিয়ের দুদিন আগে আমি একটা স্বপ্ন দেখলাম, দুটো সাপ আমার শরীরের উপর শুয়ে আছে। আমি আতঙ্কিত হয়ে ঘুম থেকে উঠলাম, কিন্তু আমি এটাকে পাত্তা দিইনি। ভাবলাম শয়তানের খেলা। নিকাহের দিনই ওর দাদা মারা গেলেন, তবুও বিয়েটা হয়ে গেল। আমি এতটাই আবেগে অন্ধ ছিলাম যে কোনো আলামতকেই গুরুত্ব দিইনি। কিন্তু সে মানুষটা তেমন ছিল না যেমনটা সে নিজেকে দেখিয়েছিল। সে তার চাকরি, অতীত সব কিছুতে মিথ্যা বলেছিল। সে মদ খেত, সে আমার প্রতি ভালোবাসাহীন ছিল, ইমান থেকে অনেক দূরে। আর তার মা আমাকে গালাগাল করত, মুখে থুথু দিত, মারত, মিথ্যা অপবাদ দিত, যেগুলোর মানে আমি নিজেও বুঝতাম না। আমি প্রতি রাতে কাঁদতাম, আল্লাহকে বলতাম, ইয়াল্লাহ, দয়া করে তাকেই আমার করে দাও। তিন মাসের মাথায় সব শেষ, তালাক। আর সে সপ্তাহ না যেতেই আরেকজনকে বিয়ে করল। আর আমি থেকে গেলাম এমন এক যন্ত্রণায় যা আমার প্রাপ্য ছিল না, একটা নিঃশব্দ শূন্যতা যার হৃদয় ভাঙার থেকেও বেশি যন্ত্রণাদায়ক ছিল। আমি আল্লাহর কাছে কেঁদেছিলাম তার জন্য, কিন্তু আমি নিজেই একটা দরজা জোর করে খুলতে চাইছিলাম যেটা আল্লাহ আগেই বন্ধ করে দিতে চেয়েছিলেন। আর আল্লাহ সেটাকে খুলে দিলেন শুধু আমাকে দেখানোর জন্য তিনি আমাকে কি থেকে বাঁচাতে চেয়েছিলেন। কারণ সবসময় আল্লাহ আপনার চাওয়াটাকে আটকান না, তিনি মাঝে মাঝে আপনাকে রক্ষা করেন সেই জিনিস থেকে যা আপনাকে ধ্বংস করে দেবে। তাই কখনোই জেদের সাথে দোয়া করবেন না। আল্লাহ কখনো অন্যায় করেন না, কিন্তু আমাদের অন্ধ ভালোবাসা সেটাই আমাদের ভেঙে দেয়। ছাড়ুন, আল্লাহর উপর ভরসা রাখুন। একদিন আপনি আল্লাহকে শুকরিয়া জানাবেন। যদি আপনি এখনও কারো ভালোবাসার অপেক্ষায় থাকেন, মানুষকে খুঁজবেন না, বরং তাকে খুঁজুন যিনি মানুষের হৃদয়কে লেখেন। আর যখন সেটা আপনার জন্য হবে, তা আসবে শান্তি নিয়ে, কষ্ট নয়। দ্বিতীয় ঘটনা, একজন বোনের।
তিনি লিখেছেন, আমার প্রাক্তন স্বামীকে আমি আমার সমস্ত দোয়ায় রাখতাম, একদম নাম ধরে ধরে আল্লাহর কাছে ওই ব্যক্তিকে চাইতাম। দোয়া কবুলের এমন কোনো সময় নাই যেই সময় আমি তাকে পাওয়ার জন্য দোয়া না করছি। যেখানে কোনোদিন যোগাযোগও হওয়ার সম্ভাবনা ছিল না, সেখানে ওই ব্যক্তির সাথে হুট করে প্রায় দেড় বছর পর যোগাযোগ হয় এবং বিয়েও। আমার যে খুশি কেউ ছিল না, কেননা আমার দোয়া কবুল হয়েছিল। আল্লাহ একবার। কিন্তু ওই যে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন কিভাবে দোয়া করা উচিত, এটা আমি জানতাম না বা সেভাবে দোয়া করতে পারিনি। ফলস্বরূপ যে মানুষটাকে পাওয়ার জন্য আমি তাহাজ্জুদের শেষ যায় পড়ে কান্না করতাম, সেই মানুষের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ইফতারের সময় পানি সামনে রেখে অসহায়ের মধ্যে দুই হাত তুলে চোখের পানি ছেড়ে বলেছি, ইয়া রব, এই জালিম স্বামীর হাত থেকে আমাকে রক্ষা করুন। আমি এখন মনে প্রাণে বিশ্বাস করি তাকদিরের লিখন সত্য। আল্লাহ লজ্জাশীল, তাই আমাদের খালি হাতে ফেরাতে লজ্জা পান বলে আমাদের ভুল দোয়াগুলোও কখনো কখনো কবুল করে নেন। কিন্তু পরবর্তীতে আমরা ঠিকই বুঝতে পারি আমাদের চাওয়াই ভুল ছিল। তাই আমাদের সকলের উচিত দোয়া করার সময় সতর্ক থাকার। নিশ্চয় আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী। আমাদের আল্লাহর ওপর তাওয়াক্কুল করা উচিত এবং তার ফায়সালার উত্তম সমাপ্তির জন্য দোয়া করা উচিত। এই ভিডিওটি আপনাদের ডিমোটিভেট করার জন্য নয়, বরং সতর্ক করার জন্য যে আমরা কি চাইছি। এবার আপনার প্রশ্ন হতে পারে, তাহলে কি আমি আমার পছন্দের মানুষকে হালাল জীবনসঙ্গী হিসেবে চাইতে পারবো না? অবশ্যই চাইতে পারবেন। শরীয়ত বিরোধী এবং হারাম কিছু না হলে কোনো কিছুই চাওয়া মানা না, বরং আল্লাহর কাছে চাইতে থাকা আমাদের ইমানের পরিচয়। কিন্তু আমরা যেন চাওয়ার সময় আমাদের কল্যাণটাকে প্রাধান্য দিই, সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর অনুগ্রহ করে হারাম রিলেশন থেকে দূরে থাকবেন। এভাবে ভাবুন, হয়তো আপনি কাউকে খুব ভালোবাসেন, তাকে চাইছেন, কাঁদছেন, আল্লাহর দরবারে তার জন্য দোয়া করছেন, কিন্তু আপনি জানেন না যে সেই মানুষটি আপনার জন্য ভবিষ্যতে কেমন হবে। যেমনটা এই দুই বোনের সঙ্গে হয়েছে, আল্লাহ না করুক অন্য কারো সঙ্গে এটা হোক। তাই আপনি চাইতে পারেন এভাবে যে, হে আল্লাহ, যদি অমুক ব্যক্তি আমার জন্য কল্যাণকর হয় তাহলে তাকে হালালভাবে আমার জীবনে নিয়ে আসুন, আর যদি সে আমার জন্য অকল্যাণকর হয় তাহলে তাকে আমার জন্য কল্যাণে পরিণত করে দিন, অথবা তাও যদি না হয় তাহলে তার প্রতি আমার মনের এই অনুভূতিগুলো আপনি আমার অন্তর থেকে মুছে দিন, আমাকে সন্তুষ্ট করুন আপনার ফায়সালায়। এভাবে দোয়া করলে ইনশাআল্লাহ আপনি কখনোই ক্ষতিগ্রস্ত হবেন না, বরং আপনি আল্লাহর উপর ভরসা করে তার ফায়সালায় শান্তি খুঁজে পাবেন। কারণ আপনি শুধু চাইছেন না, আপনি জ্ঞান এবং ইমানের সঙ্গে চাইছেন। আপনি শুধু আবেগে ভাসছেন না, আপনি কল্যাণকেও বিবেচনা করছেন। আপনি শুধু সম্পর্ক চাইছেন না, আপনি হালাল ভালোবাসা চাইছেন, যেটা দুনিয়াতেও শান্তি দিবে, আখেরাতেও কল্যাণ আনবে। এটাই হলো পরিণত ইমানদারের চাওয়া, দোয়া করে নিজেকে আল্লাহর ফায়সালায় সঁপে দেওয়া। এই চাওয়ায় কখনই লজ্জা নেই, বরং আছে আত্মমর্যাদা ও তাকওয়া।